সম্মানিত গাছপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ফুল ফুলের গাছের আমরা সরাসরি লাইভ ভিডিও করতেছি আপনাদের জন্য। যে ফুলগুলো হচ্ছে পিপি সাইজে দেওয়া আছে, এখানে বিভিন্ন উন্নত জাতের ফুল পাবেন। গোলাপ ফুল যেমন হোয়াইট, রেড, সবুজ, বেগুনি, বিভিন্ন কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। অনেক প্রবাসী ভাই বোনেরা বিভিন্ন জায়গায় বাণিজ্যিকভাবে অর্থাৎ বাগান করতে যাচ্ছেন, ছাদের ছাদ বাগান এবং বাড়ির আশেপাশে পুকুর পাড়ে, আঙ্গিনায় যারা ফুল গাছ ক্রয় করতে চাচ্ছেন তারা আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা মূলত বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত ডেলিভারি করে থাকি। আর হ্যাঁ, অনেক ভাইয়েরা এইগুলো ফুলের পিপি সাইজের যে পলে আছে, এই ফুল গাছগুলো আপনারা ব্যবসা করতে যাচ্ছেন বাণিজ্যিকভাবে বা যারা ব্যবসা করতে চান তাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি আপনাদের এরকম গাছ প্রয়োজন হয় একদম সীমিত রেটে, স্বল্প রেটে আমরা এই গাছগুলো মূলত আমরা ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। আপনারা আমাদের এখান থেকে কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় মূলত আপনারা গাছগুলো নিতে পারবেন একদম স্বল্প রেটে, সীমিত রেটে। এবং ফুলগুলো অনেক সুন্দর, গাছগুলো অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। দর্শক, পরিশেষে আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন, কারণ নতুন নতুন যে আমরা ভিডিও পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমি বরাবরই বলি যে আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন। আর যাদের নার্সারি নেই মূলত তাদের কাছ থেকে গাছ ক্রয় করার চেষ্টা করবেন না। যারা নার্সারির সাথে পরোক্ষভাবে জড়িত আছে তাদের কাছ থেকে মূলত গাছ ক্রয় করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে ভালো গাছ পাবেন, ভালো জিনিস পাবেন, সব কিছু ভালো পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।